ওরে বাবা, তুমি কি সুন্দর সাজুগুজু করেছো তো। দেখি দেখি একটু মুখটা দেখাও, এদিকে তাকাও, এদিকে দেখি, এদিকে দেখি। ওলে বাবা লে, কে সাজিয়ে দিয়েছে? দিদি। তোমার ভালো লাগছে?
গুড মর্নিং, Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালের শুরুটা আমার ব্যালকনির গাছগুলো থেকেই শুরু করলাম।
কি করছো দিদি? কি করছে? পড়াশোনা করছে। আর তুমি ডিস্টার্ব করছো? কেমন করে ডিস্টার্ব করে? ও বাবা, এরকম করে ডিস্টার্ব করে। আর তুমি এবিসিডি পড়বে না? তুমি পড়বে না এবিসিডি বিহু? ওকে পড়তে দে, ওর পড়া আছে না, ওর এক্সাম আছে। এদিকে দেখো কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তুমি নখ খাচ্ছ? ভালো লাগে নখ খেতে?
আবার কালকে পড়াশুনো করবে, ঠিক আছে? চলো আমার সাথে চলে এসো, দিদিকে পড়তে দাও, চলে এসো।
খুব মিষ্টি নখটা। দেখি নখটা কেমন খেতে। এ বলো, A B C D.
B E D.
ওরে বাবা, অনেক পড়াশোনা আজকে হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। এসো, চলে এসো, গুড গার্ল। চলো আমাকে চা করে দাও, আমি একটু চা খাবো। তুমি চা করতে পারো? পারো? আচ্ছা, আমাকে একটু চা করে দাও না, আমি চা খাবো। কেন না? না, তুমি ভাত খাবে না কেন? চলো ভাত খেয়ে নেবে। এদিকে বিহুর জন্য আমি একটু বানিয়ে নেব একটা হেলদি ডাল। তো এই জন্য আমি নিয়েছি একটু মুসুর, একটু মুগ ডাল আর একটু অড়হর ডাল ডাল এই তিনটে ডাল আমি নিয়েছি। তো এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব, আর তার সাথে আমি অ্যাড করব এই সমস্ত ভেজিটেবলসগুলো। এখানে আমি একটু গাজর কুড়ে নিয়েছি, বিট কুড়ে নিয়েছি, আর একদম পাতলা পাতলা করে লাউ কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এই সমস্তগুলো ডালের মধ্যে আমি মিশিয়ে দেব। তো ডালটাকে আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একে একে সমস্ত ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে দেব। তার মধ্যে দিলাম একটু লাউ আর টমেটো কুচি। তো টমেটোটা এই জন্য দিচ্ছি, টেস্ট আসবে, খেতে ভালো লাগবে, সেই জন্য আর কি দেওয়া। তো এর মধ্যে পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ, এই সমস্তগুলো এবার আমি চাপিয়ে দেব কুকারে।
এগুলো সমস্ত কুকারে দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো একটু জল। আমি এখানে দুটো থেকে তিনটে সিটি দেব।
এরপর কড়াইতে সামান্য তেল আর জিরে দিয়ে ডালটা ঢেলে দেব। এরপর একটু ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য এই হেলদি ডালটা। এটা বিহুকে আমি সবসময়ই দিয়ে থাকি। সন্ধেবেলায় প্রশান্ত অফিস থেকে ফিরে আসার পর আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি পিএম মলে, আদিত্যপুরে আছে এই পিএম মলটা। তো ওখানেই আমরা মোটামুটি প্রায় সময় যাই, তো আজকেও ওখানেই যাচ্ছি।
তাহলে ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, তাহলে ক্ল্যাপ করো, clap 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 clap. এই দেখো কত সুন্দর লাইট।
পিএম মলে ঢোকার আগে রাস্তার মধ্যে অনেকটা ট্রাফিক রাশ ছিল, দেখো কি অবস্থা, কিছুতেই ঢুকতেই পারছি না। মোটামুটি আধ ঘন্টা আমাদের এখানেই দাঁড়িয়ে থাকতে হয়েছে।
অভিহু, তুমি যাবে ভেতরে? কি করে যাবে? ভু করে তো যাবে, কিন্তু হবে না তো। রাস্তায় দেখো কত ভিড়, দেখ দেখ কত ভিড়, দেখ দেখ গাড়ি ভর্তি। তুই কি করে যাবি বল, কি করে যাবি? যাওয়া যাবে? যাওয়া যাবে? আজকে আর যেতে হবে না, ঠিক আছে? বাড়ি যাই। না না, বাড়ি চলে যাই।
মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করার পর আমরা অনেক কষ্টে ভিতরে যেতে পারলাম। পার্কিংটাও পাচ্ছিলাম না, তারপরে অনেকক্ষণ পরে পার্কিং পেলাম।
হ্যালো বিহু, এদিকে তাকা। হ্যালো হ্যালো করো। তুই একটু আদর করে দাও ওই একে, টেডি বিয়ারকে একটু, একে একে আদর করে দাও, একে আদর করে দাও, একটু আদর করে দাও, ও কাঁদছে। তুমি তুমি এগুলো কি করছো? কাজ করছো? ওরা বিলিং করবে না, ছিঁড়ে দিলে ওরা বিলিং করবে না, তোমায় দেবে না। ছিঁড়ো নয়, বাজে বাজে কাজ, বাজে কাজ, না রেখে দাও। ও কাঁদছে, আদর করো, আদর করো। হুম।
ফেরার পথে বিহুকে একটা আইসক্রিম কিনে দিলাম। বিহু সেটা খেতে গিয়ে গায়ের মধ্যে ফেলে ফেলেছিল, জামার মধ্যে, তো সেই জন্য ড্রেসটা আবার চেঞ্জ করতে হলো। এখন আবার একটা অন্য ড্রেস পরিয়ে তাকে নিয়ে যেতে হচ্ছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটি ব্লগে।